প্রিয় মিত্রগণ, আশা করি সকলে ভালো আছেন, আমাদের পরিবার সদস্যগণ। তো আমরা আপনাদের যে সকল বার্তাগুলো তুলে ধরি আমাদের এই পরিবার দ্বারা। তো আমাদের এই পবিত্র ভূমিতে নানান দিকে এখন হইচই ও নানান দিকে আমাদের হিন্দু সংকটের ধাঁধা। তো এই সংকটের মাধ্যমেও আমরা যাদের নজরে দেখতে পাই তাদের মধ্যেও কিন্তু আমাদের হৃদয়বান মনুষ্য জীবন এখনও বেঁচে রয়েছে। তার জন্যই আমরা আজ এই ভূমিষ্ঠতে অর্থাৎ এই জায়গাটিতে খুঁজতে খুঁজতে চরণধুলি স্পর্শ করেছি তার কৃতজ্ঞতায়, কারণ তিনি আমাদের এই জায়গাটিতে আসার একটি পথ দেখিয়েছে। তো এমনই নির্মূল পৃথিবীতে এখনও আমাদের স্বচ্ছ মনুষ্য রয়েছে, তাদের ওপর ভিত্তি করে আমরা এগিয়ে যাব আমাদের ভগবানের সত্য ধর্ম প্রচারে। তো কথা বাড়াবো না, সকলেই আমাদের এই কৃপাপূর্বক ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো যাই হোক প্রিয় মিত্র, এই যে আমার হাতে একটি পত্র দ্বারা আমরা এই সবাই এসছিলাম। তবে যাই হোক, আমাদের ভাগ্য এতটাই নির্মূল ছিল যে আমরা এখানে অংশগ্রহণ করতে পারিনি। তবে আমাদের ভগবান শ্রীরামের দিব্যলীলা তথা রামায়ণ বাণীটিকে তুলে ধরা হয়েছিল এবং এখানে যতদিন প্রোগ্রাম হয়েছিল, তো না আসার কারণে আমরা খুবই দুঃখিত এবং আপনাদের দর্শনগুলো দিতে পারলাম না। তবে আমরা অতি সত্বর নিয়ে আসছি কিছু ছোট ছোট পাঠ এবং অংশ। যদি আপনাদের এই অংশগুলো দর্শন করে হৃদয়কে মুগ্ধকর করে, তাহলে আমাদের সেই ভিডিওর স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি আপনাদের সত্যি হৃদয়কে মুগ্ধকর করে তাহলে আপনারা অবশ্যই তাদেরকে সুযোগ করে দেবেন আপনাদের নিজ এলাকায় প্রোগ্রাম করার জন্য, কারণ ভগবানের সত্য ধর্মকে তুলে দেওয়ার জন্য। তো আমরা তাদের মধ্যে একজন সদস্যকে কথা বলার জন্য ডেকে নেব এবং আপনাদের সাথে সম্মুখীন করিয়ে দেব যে তারা আমাদের ভগবান শ্রীরামের প্রোগ্রাম তথা যা দিব্য লীলাগুলো দিয়ে থাকেন তার ওই বিষয়গুলো তুলে দেবো। তো চলুন, কথা বাড়াবো না বেশি। তো ভগবানের এই সত্য ধর্ম প্রচারের যে আমরা আজকে আপনাদের এই দর্শনটি দিতে পারলাম না, তো আমরা খুবই দুঃখিত। তো আমাদের যে জায়গায় আসার কথা ছিল সেটি হচ্ছে, যেহেতু এনারা শ্রী শ্রী শিবরঞ্জন নাট্য সংস্থা থেকে আমাদের ভগবান শ্রীরামচন্দ্রের রামায়ণ বাণীটিকে তুলে ধরতে সক্ষম হয়েছিল। তো ভগবান শ্রীরামের এই রামায়ণ গ্রন্থর অধ্যায় থেকে সকল খণ্ডগুলো তুলে ধরা হয়েছিল এবং আমাদের মাতা সীতা দেবীর অশেষ কৃপায় তারা এই স্থানটিতে একটি মঞ্চ করে আমাদের ভগবান শ্রীরামের দিব্যলীলা তুলে ধরেছিল। তো তাদের মুখ থেকে আপনাদের কিছু করুণ কথা শোনাবো এবং যদি আপনাদের সেই খণ্ডগুলো ভালো লাগে তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব তাদের সম্পূর্ণ পাঠগুলো আমরা এই পরিবারে দেওয়ার। তো সকলেই শেষবারের মতন বলবেন মাতা সীতাদেবীর জয় হোক এবং জয় শ্রীরাম, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো সকল শ্রীরামের ভক্তগণ, এই পত্র দ্বারাই আমরা আজ এই জায়গায় এসেছিলাম। তবে যাই হোক, এখানে 10 দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছিল আমাদের ভগবান শ্রীরামের রামায়ণ খণ্ডিত দিব্যলীলাটিকে তুলে ধরা হয়েছিল। তো আমাদের সংকটের কারণে আমরা এই জায়গায় উপস্থিত হতে পারিনি। তো আমরা পরবর্তী চেষ্টা করব এখানকার এই শিল্পীদের আমাদের ভগবান শ্রীরামের নিত্য দিব্যলীলাটিকে তুলে ধরার। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম যে দেখুন, আমরা এই জায়গায় আসার আগেই কিন্তু আমাদের এখানকার অনুষ্ঠান সূচি শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে এখান থেকেই শেষ করলাম এবং আমরা ছোট্ট অংশে আপনাদের কিছু ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের সেই ভিডিওগুলো হৃদয়কে ছুঁয়ে হৃদয় মুগ্ধ করে ভগবানের শ্রীরামের দিব্যলীলায়, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। যদি আপনাদের ইচ্ছুক থাকে যে তাদের সাহায্য করবেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমরা কমেন্ট বক্সে তাদের অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলেই শেষবারের মতন বলুন জয় শ্রীরাম, মাতা সীতা দেবীর জয় হোক, পতিত পাবন তথা আমাদের হনুমানজিরও জয় হোক।